আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত নায়াগ্রা ফলসে আছি আমরা। অসম্ভব সুন্দর নায়াগ্রা ফলস, অসম্ভব সুন্দর, কল্পনার থেকেও সুন্দর। পানি পড়ার লগে লগেও বাষ্প হয়ে যায়, পানিগুলা বাষ্প পরিণত হইয়া বৃষ্টিতে পরিণত হয়, বাষ্প থেকে বৃষ্টি পরিণত হয়। ক্রুজ দিয়া খুব ঠান্ডা যাওয়া যায়, পঞ্চাশ ডলার করে ক্রুজ আয়। ক্রুজটা খুব ঠান্ডা তাই ঠান্ডাতে ইয়া ফলসটা দেখায় দেখায় আবার ব্যাক করে। হইল ক্রুজ কিছু পর্যন্ত খাড়াইব, খাড়াই আবার ব্যাক করবো। একবারে ডেঞ্জার পয়েন্টও যায় না, যতটুকু পর্যন্ত গেলে সমস্যা হওয়ার জন্য অতটুকু পর্যন্তও যায়। শব্দটা শোনার চেষ্টা করুক। এটা হলো কানাডার সাইডের নায়াগ্রা ফলস, কানাডার সাইড। ওইটা হইলো, ওটা হইলো গিয়া আমেরিকা সাইড, ওটা হইলো আমেরিকা সাইড। আমার চকুর হপারে কিন্তু আমেরিকা, ও যেটা দেখা যায় এটা কিন্তু আমেরিকা। ওই যে ওই যে আমেরিকার ঘর বাড়ি। আমরা এখন আছি কানাডা। নায়াগ্রা পার্কস, সম্ভব সুন্দর। অসম্ভব সুন্দর জায়গাটা। আরো সামনে গিয়ে দেখাই। বৃষ্টি পুরো আমি যাই, আর এই সাইডে কিন্তু প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, লাখান পানি বাষ্প হইয়া বৃষ্টি আক্রান্ত করছে। তুমি এমন ইচ্ছা
লোক ধরে দিছি কি আমার লোক স্যার।
অদ্ভুত সুন্দর। ও গিয়া পানি পড়ে থেকে। আল্লাহ সৃষ্টি কত সুন্দর, কল্পনার বারে আল্লাহ সৃষ্টি। দেখতে থাকুকা, আল্লাহর সৃষ্টি দেখতে থাকুকা। আজকের মতো আমরা নায়াগ্রা ফলসের ভিডিও শেষ করলাম। আল্লাহর হাওলা। ওকে, সব ভালো থাকবো। আসসালামু আলাইকুম।